বাংলাদেশের সুপার ফোরের আশা জিঞ্জিরি, শ্রীলঙ্কার ওপর নির্ভর করছে টাইগারদের ভাগ্য। এটা তো প্রত্যাশিতই ছিল, ছোট দল উড়িয়ে যাবে বাংলাদেশ, বড় দলের কাছে হারবে লিটন দাসের দল। আর সেই হার বা ক্যাচ মিসই একেবারে দাঁড়াবে বাংলাদেশের জন্য। প্রথম ম্যাচে হংকং চায়নার বিপক্ষে জয়ে 2 পয়েন্ট পাওয়ায় স্বস্তি মিলেছিল, কিন্তু শ্রীলঙ্কার কাছে বড় ব্যবধানের হারে এবার টাইগারদের জন্য সুপার ফোরের সমীকরণ হয়ে উঠেছে জটিল। এশিয়া কাপের গ্রুপ বিতে এখন তপ্ত লড়াই, দুটি করে ম্যাচ খেলে বাংলাদেশ ও হংকং। এখন চিত্র কিছুটা স্পষ্ট। হংকংয়ের পারফরমেন্স দেখে তাদের বিদায়ের রাস্তাই বেশি নিশ্চিত। তাই বাংলাদেশের চিন্তার বড় অংশ এখন আফগানিস্তানকে কেন্দ্র করে, কারণ এই গ্রুপে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী আফগানিস্তানই। এবারের পরিস্থিতি একদম অদ্ভুত, বাংলাদেশকে হতে হবে শ্রীলঙ্কার সমর্থক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শ্রীলঙ্কার ফলাফলের ওপর নির্ভর করছে টাইগারদের সুপার ফোরের ভাগ্য। চলুন দেখি সমীকরণটা কেমন। 15ই সেপ্টেম্বর শ্রীলঙ্কা হংকং ম্যাচ। এখানে স্পষ্ট ফেভারিট লঙ্কানরা, তারা জিতলেই পাবে 4 পয়েন্ট। ফলে বাংলাদেশের জন্য ভাবার সময় নেই। মূল চ্যালেঞ্জ আসছে 16 তারিখের আফগানিস্তান ম্যাচে। এই ম্যাচটাই হবে টাইগারদের সুপার ফোরের ভাগ্য নির্ধারণের মূল চাবিকাঠি। যদি বাংলাদেশ জেতে তবে সুপার ফোরের আশা জীবিত থাকবে, তবে সরাসরি নিশ্চিত নয়। এরপর চোখ রাখতে হবে 18ই সেপ্টেম্বরের লড়াইয়ের দিকে। সেদিন আফগানিস্তান যদি হারে, সরাসরি বাংলাদেশ নিশ্চিত করবে সুপার ফোর। কিন্তু আফগান জিতলে তখন আসবে রান রেটের গণনা, কারণ তিন দলের বাংলাদেশ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা পয়েন্ট সমান হতে পারে 4। তখন যে দুটি দল রান রেটে এগিয়ে থাকবে তারাই সুপার ফোরে যাবে। এছাড়া যদি বাংলাদেশ আফগানিস্তানের কাছে হারে তখনও সম্ভাবনা সম্পূর্ণ শেষ নয়। চাইতে হবে শ্রীলঙ্কার বাকি দুই ম্যাচে বড় ব্যবধানে হার, আর সেটাই হলে টাইগাররা পৌঁছে যাবে সুপার ফোরে, নয়তো আবার একবার গ্রুপ পর্বেই বিদায় হবে। ইতিহাসও কিন্তু যেন চোখের সামনে। 2022 সালে বাংলাদেশকে টপকে সুপার ফোরে উঠেছিল শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এবার কি ইতিহাস পুনরাবৃত্তি হবে তা দেখার অপেক্ষা। বাংলাদেশের ভক্তদের জন্য এখন একটাই বার্তা, যদি টাইগাররা জয় পায় আফগানিস্তানের বিপক্ষে এবং ভাগ্য সহায় থাকে শ্রীলঙ্কার হাতে, তাহলে সুপার ফোরের স্বপ্ন বাঁচবে। আর যদি না হয় তবে আবারও গ্রুপ পর্বের ব্যর্থতার মতো মুহূর্তে দাঁড়াবে দল। টাইগারদের জন্য সময় এখনই কঠিন, কিন্তু ক্রিকেট এমনই, ছোট চমক এবং বড় লড়াই, সবকিছু এখন হাতে টাইগারদের। সুপার ফোরে পৌঁছাবে কি বাংলাদেশ, সময় বলে দেবে, আর ভক্তরা সেটাই প্রতীক্ষায় থাকবে। বাংলাদেশ জিতলেই খোলা থাকবে সুপার ফোরের পথ। হার হলেও শ্রীলঙ্কার ফলাফলের ওপর নির্ভর করে সম্ভাবনা টিকে থাকবে। হারলে আর কোনো উপায় থাকবে না, গ্রুপ পর্ব থেকে বিদায় নিশ্চিত।